প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন অষ্টম শ্রেণীর 2026 সালের নতুন বইয়ের আলোকে চতুর্থ অধ্যায় থেকে আলোচনা করব। চতুর্থ অধ্যায়ের 4.1 অনুশীলনীর প্রথম অঙ্কগুলো করার জন্য আমাদের যেই সূত্রগুলো প্রয়োজন হবে, আমরা অধ্যায় থেকে আগে এই সূত্রগুলো একটু দেখে নিব, এরপরে আমরা অনুশীলনী এবং উদাহরণের অঙ্কগুলো দেখব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, আশা করি তোমরা এখান থেকে খুব সুন্দরভাবে চতুর্থ অধ্যায় বীজগণিতিক রাশি, বীজগণিতিক সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়ের অঙ্কগুলো করতে পারবে বুঝে। তাহলে দেখো, এখান থেকে চতুর্থ অধ্যায়ে আমরা চলে আসতেছি। চতুর্থ অধ্যায়ের জন্য আমাদের প্রয়োজনীয় যে সূত্রগুলো লাগবে, এক নজরে আমরা আগে সূত্রগুলো একটু দেখে নিব। এখান থেকে সূত্র স্টার্ট হয়েছে। দেখো, সূত্র 1 দেওয়া আছে a plus b whole square সমান a square plus 2ab plus b square। এই সূত্রটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। সূত্র 2-এ দেওয়া আছে দেখো a minus b whole স্কোয়ারের সূত্র, a minus b whole স্কোয়ারের সূত্র, a plus b whole স্কোয়ারের সূত্র একই রকম, শুধু পার্থক্য আমাদের চিহ্নের, অর্থাৎ plus minus. A plus b whole square আছে, একটা a minus b whole square। দেখো a plus b whole square সমান যা ছিল তাই হবে, a square plus 2ab plus b square, এখানে a square minus 2ab হবে প্লাস বি স্কোয়ার। সূত্র 3 দেওয়া আছে দেখো a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। সূত্র 4-এ দেওয়া আছে দেখো একটা ভিন্ন রকমের সূত্র, x plus a into x plus b। এই দুইটা বন্ধনীর মধ্যেকার অংশ দেখো একটা জিনিস কিন্তু কমন আছে, আর সেটা হচ্ছে x এর মান। ফার্স্টে কি থাকবে, x থাকবে, x plus a x plus b, অর্থাৎ x এর সাথে একবার a এর মান যোগ হবে, এরপর x এর সাথে একবার b এর মান যোগ হবে। এই সূত্রটা হচ্ছে x square plus a plus b into x plus a b। এই সূত্রগুলোর ব্যবহার আমরা কিন্তু পরবর্তীতে অঙ্কের মধ্যে করব, একটু ভালোভাবে এই সূত্রগুলো মনে রাখতে হবে। আর কিছু অনুসিদ্ধান্ত সূত্র দেওয়া আছে, অনুসিদ্ধান্তের সূত্রগুলো আমরা কখন ব্যবহার করব দেখো, এই সূত্রগুলোও কিন্তু আমাদের কাছে একদম মূল সূত্রগুলো যেরকম প্রয়োজনীয় এবং ব্যবহার আছে, ঠিক এই সূত্রগুলোও কিন্তু আমাদের কাছে ঠিক ততটাই গুরুত্বপূর্ণ এবং এগুলোর ব্যবহারও কিন্তু উপযুক্ত স্থানে সঠিকভাবে করতে না পারলে আমাদের অঙ্ক হবে না। দেখো এখানে 6টা অনুসিদ্ধান্ত সূত্র দেওয়া আছে, আমি অনুসিদ্ধান্ত সূত্রগুলো একটু বলে দিচ্ছি এবং কখন এটা ব্যবহার করব তার আগে বলতেছি। অনুসিদ্ধান্ত সূত্রগুলো ব্যবহার করব সাধারণত মান নির্ণয়ের ক্ষেত্রে। বিভিন্ন অঙ্ক আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে মান দিয়ে দেওয়া থাকে একটা অংশের, আরেকটা অংশের মান বের করা লাগে সূত্র প্রয়োগ করে, তো সেই সব ক্ষেত্রে আমাদের অনুসিদ্ধান্ত সূত্রগুলোর ব্যবহার বেশি হয়ে থাকে। দেখো এখানে দেওয়া আছে a square plus b square, a square plus b square is equal to a plus b whole square minus 2ab।
আবার দেখো দেওয়া আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, অর্থাৎ একই সূত্র। এইবার সূত্রটা কিন্তু একটু দেখো ভিন্ন দেওয়া আছে, A minus B whole square plus two A B। এখানে কিন্তু ছিল A plus B whole square minus two A B, ভিতরে এ প্লাস বি বাইরে মাইনাস টু এ বি দেওয়া ছিল। আর এখানে কিন্তু দেখো একই সূত্র A square plus B square, এখানে ভিতরে মাইনাস দেওয়া আছে A minus B whole square, আর বাইরে দেখো প্লাস টু এ বি দেওয়া আছে। অর্থাৎ ভিতরে যদি আমরা মাইনাস ব্যবহার করি তাহলে বাইরে প্লাস দিব, আর যদি ভিতরে প্লাস ব্যবহার করি তাহলে বাইরে মাইনাস দিব। এটা কিন্তু খুব সহজেই মনে রাখার একটা উপায়। বাকি এই দুইটা সূত্র কোনটা আমরা ব্যবহার করব, কারণ দুইটা তো একই সূত্র। এটা অ্যাকচুয়ালি আমাদের মান নির্ণয়ের যেই অঙ্কগুলো দেওয়া থাকবে সেখানে যেই মানটা আমাদের উদ্দীপকে দিয়ে দেওয়া থাকবে তার উপরে নির্ভর করে। যখন আমরা অঙ্ক করব এটা তোমরা করলে বুঝতে পারবে। এখানে আমাদের বিভিন্ন অংশের মান দেওয়া থাকে, এ প্লাস বি অথবা এ মাইনাস বি অথবা এ বি, এভাবে বিভিন্ন অংশের মান দিয়ে দেওয়া থাকে। সেই মানের উপর নির্ভর করে আমরা এই কোন সূত্রটা ব্যবহার করতে পারবো সেটা আমরা যখন অঙ্ক প্র্যাকটিস করবো তোমরা আশা করি তখন এটার ব্যবহার বুঝতে পারবে সঠিকভাবে। এরপরে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেওয়া আছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু আমরা অলরেডি দেখে আসছি, A plus B whole square, কিন্তু এটা কিন্তু আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে হয় না, সাধারণত এটা এমনিতে আমাদের সূত্রের ব্যবহারের ক্ষেত্রে হয়। আমি বলছি এগুলো অনুসিদ্ধান্ত সূত্র, মান নির্ণয়ের ক্ষেত্রে সাধারণত এই সূত্রগুলো ব্যবহার করা হয়ে থাকে বা প্রমাণ করার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে প্রমাণ করার ক্ষেত্রে এই সূত্রগুলো ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্রটা হচ্ছে A minus B whole square plus four A B। একইভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রও আছে আমাদের অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে A plus B। A plus B whole স্কোয়ারের সূত্রে কিন্তু দেখো A minus B whole square plus four A B ব্যবহার করছে, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে A plus B whole square ব্যবহার করছে। অর্থাৎ এটা কিন্তু ঠিক বিপরীত হচ্ছে আমাদের। এ প্লাস বি এরটাতে আমাদের সূত্র আসতেছে A minus B whole square, R A minus B whole স্কোয়ারের সূত্রটাতে আমাদের সূত্র আসতেছে A plus B whole square। এইভাবে তোমরা খুব সহজে মনে রাখতে পারো। এরপরে অনুসিদ্ধান্ত সূত্র আছে two into A square plus B স্কোয়ারের সূত্র। Two into A square plus B স্কোয়ারের সূত্র আমাদের A plus B whole square plus A minus B whole square। আর একটা সূত্র আছে ফোর এ বির সূত্র। ফোর এ বির সূত্রতে আমাদের A plus B whole square minus A minus B whole square আসে। Two A square plus B square সূত্রে A plus B whole square plus আছে মাঝখানে, দেখো এতটুকুই পার্থক্য, তারপর A minus B whole square দিয়েছে। আর ফোর এ বিতে A plus B whole square same আছে, A minus B whole square same আছে, উপরেরটার মতো দেখো সেম, বাট মাঝখানে প্লাস আছে। Two A square plus B স্কোয়ারের সূত্রে মাঝখানে প্লাস আছে আর 4ab তে মাঝখানে মাইনাস আছে। 4ab এর এই সূত্রটাকেই যদি আমরা ভাঙি, একটু একটু সমাধান করি, তাহলে কিন্তু আমরা এখান থেকে 4 এক পাশে আছে আরেক পাশে নিয়ে গেলে আমরা ab পাবো। এই পারে এক পাশে কিন্তু 4ab আছে, 4 আমাদের এক পাশে আছে আরেক পাশে নিয়ে আসলেই কিন্তু আমাদের এক পাশে ab থাকবে। আর এই 4টা কিন্তু এই পারে যে দুইটা অংশ আছে a plus b whole square, a minus b whole square, দুইটার নিচেই চলে আসবে ভাগ অবস্থায়। দেখো দুইটার নিচেই ভাগ অবস্থায় চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে 2 কেন লিখছে? কারণ দেখো এটার উপরে কিন্তু বর্গ আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটার উপরে বর্গ দেওয়া আছে। এই বর্গের কারণে এখানে এই 4টা এপারে এসে 2 হয়ে গেছে, কারণ এই বর্গের মান থেকে বের করলে, বর্গর মান দিয়ে এটাকে বের করলে এটা আবার কিন্তু 4 হবে, কারণ 2 এর উপরে বর্গ দিলে আমরা জানি 4 হয়। এই কারণে এখানে ভিতরে 2 লেখা হয়েছে, কারণ ভিতরে 4 লেখা হলে এটার মান 16 হয়ে যেত, কিন্তু অ্যাকচুয়ালি তো এটার মান 4। এই কারণে এই মানটা ঠিক রাখার জন্য এটাকে বর্গের অন্তর্ভুক্ত করে এই কারণে 2 করে দেওয়া হয়েছে। তো আশা করি তোমরা এগুলো কিছুটা বুঝতে পারছো। আর এখন অঙ্কর যখন আমরা প্র্যাকটিস করবো অঙ্কের সময় এগুলো তোমরা একদম পুরোপুরিভাবে বুঝতে পারবে। এখানে উদাহরণ একে একটা অঙ্ক দেওয়া আছে, আমরা উদাহরণ একের অঙ্কটা প্রথমে সমাধান করব। ঠিক আছে, চলো উদাহরণ একে দেওয়া আছে হচ্ছে, উদাহরণ একে দেওয়া আছে 3x plus 5y এর বর্গ নির্ণয় করো। 3x plus 5y এর বর্গ নির্ণয় করো। আচ্ছা, বর্গ নির্ণয় করতে হবে। আমরা কিন্তু বর্গ নির্ণয় করার জন্য সূত্রগুলো দেখে আসছি। দেখো একটু উপরে চলে আসো, এই যে আমাদের এই সূত্র চারটা আছে, এখানে কিন্তু উপরে এই দুইটাই বর্গের সূত্র, a plus b whole square, a minus b whole square. আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাইরে দেখো বর্গ দেওয়া আছে, a plus b whole square দেওয়া আছে। দেখো এগুলো কিন্তু আমাদের বর্গের সূত্র, উপরে যেগুলো স্কোয়ার দেওয়া আছে, বর্গ দেওয়া আছে, এগুলো আমাদের বর্গের সূত্র। তাহলে এইখান থেকে এখন আমাদের এই বর্গের সূত্র, এটা এই অঙ্কের বর্গের সূত্র প্রয়োগ করা লাগবে। তাহলে 3x plus 5y এর বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে 3x plus 5y এর উপরে আমাদের বর্গ দিয়ে নিতে হবে। যেহেতু এটা এখানে বর্গ নির্ণয় করতে বলছে তাই আমরা বর্গ দিয়ে নিলাম। এখন বর্গ দেওয়ার পরে এটা দেখো a plus B whole স্কোয়ারের সূত্রের মতো লাগতেছে। দেখো এখানে a plus b whole square আছে, এখানে a বলতে হচ্ছে 3x আর b বলতে দেখো 5y যদি আমরা ধরি তাহলে এটা কিন্তু a plus b whole square, a plus b whole square রূপে আছে। তাহলে a plus b whole square রূপে থাকলে a plus b whole square সমান আমাদের সূত্রটা কি, a square plus 2ab plus b square.
দেখো তাহলে এইখানে আমাদের সূত্র অনুসারে কি হবে, এখানে a হচ্ছে 3x আর b হচ্ছে 5y, তাহলে সূত্র প্রয়োগ করলে এখানে হবে 3x, a square বলতে এখানে কি হবে 3x এর উপরে স্কোয়ার হবে, 3x এর উপরে স্কোয়ার বলতে a square plus 2ab বলতে এখানে কিন্তু 5y দেখো, প্লাস b square বলতে 5y এর উপরে স্কোয়ার হবে। এখন কোন সংখ্যার উপরে যদি বর্গ থাকে আমরা এটা জানি যে এটা আমাদের দুইবার গুণ করতে হবে, 3x গুণন 3x, তাহলে আমাদের কত হবে 3 আর 3 গুণ করলে 9, x আর x গুণ করলে x square, তাহলে এখানে হবে 9x square plus এখানে সংখ্যাগুলো আগে গুণ করে নেব, 3 দুগুণ 6, তারপরে 5 6 30, 30 xy plus এরপরে 5y এর উপরে আবার বর্গ দেওয়া আছে, তার মানে দেখো কি হবে 5y into 5y, তাহলে প্রথমে 5 আর 5 গুণ করলে 25 হবে, 5 5 25, y আর y গুণ করলে y square হবে, তাহলে এখানে 25y square. তাহলে আমাদের নির্ণয় বর্গ করার পরে কিন্তু মান এইটা আসছে, অতএব নির্ণয় মান আমাদের কি 9x square plus 30xy plus 25y square, এটা কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো কিভাবে আমরা বর্গ নির্ণয়ের জন্য বর্গের সূত্র ব্যবহার করে অঙ্কে বর্গের সূত্র প্রয়োগ করে বর্গ নির্ণয় করব। তোমরা অঙ্কটা নোট করে রাখবে, যদিও উদাহরণে তোমাদের অঙ্কটা দিয়ে দেওয়াই আছে, আমরা উদাহরণটাই সমাধান করে জাস্ট এখান থেকে বুঝাই দিছি তোমাদেরকে, তোমরা একটু তারপরও নোট করে রাখতে পারো, পরবর্তীতে তোমরা অবশ্যই নিজেরা এগুলো না দেখে প্র্যাকটিস করবে।